শাকগুলো আছে এখান থেকে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আমার শাকটা কোটা হয়ে গেছে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকালে ভালো আছো, সুস্থ আছো। আমরাও চলে যাচ্ছি, মোটামুটি আমরা ভালো আছি আপাতত। এখন বাজে প্রায় সকাল 7:30, আর আজকে হচ্ছে বুধবার। তো এখন আমাদের চাটা খাওয়া হয়ে গেছে সকালের। এখন যাব আমাদের এই সামনে একটু জমিতে শাক লাগিয়েছে, সেই শাক তুলতে। তো ভাবলাম সবাই আমি শাক তুলবো আর সেটা আপনাদের সাথে শেয়ার করি। চলুন শাকটা তুলে নিয়ে আসি। একটা ঝুড়ি নেব, মানে একটু পেতে পাড়া নেব, কেননা শাকটা তুললে না ভীষণ মাটি হবে, কাদা হবে, সেগুলো একবারে ধুয়ে নিয়ে চলে আসবো পুকুর থেকে। তো চলুন।
আমাদের বাড়ির পাশেই এই জমিটা আছে, তাই যখন তখনই আসতে পারি, কোনো অসুবিধাই হয় না। তো চলে এসেছি আমি আমাদের জমিতে, এখন শাকটা তুলে নেব।
এই যে শাক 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 শাক, এই যে এখানে এখানে শাকগুলো আছে, এখান থেকে তুলবো, আর না হলে ওইখানেও আছে। দাঁড়াও দেখাই, সবটাই দেখাতে হবে। এখানে রবি ঘোষ কাজ করছে, থাক রবি ঘোষ বাদ দিয়ে এখান থেকে দেখাবো, এখান থেকেই তুলে নেব। চলো শাক তোলা হয়ে যাক, আগে শাকটা তুলে নিই।
আর আমি শাক তোলা শুরু করে দিয়েছি। আর শাকগুলো সব তুলে নেবো, তুলে নিয়ে আবার পুকুরের জলে একবারে ধুয়ে নিয়ে তারপরে বাড়ি যাব। আর এরকম শাক তোলা দেখে হয়তো অনেকেরই মনে হতে পারে যে আমি দুটো শাক তুলতে পারলে ভালো হতো। তো যাদের মনে হয় এরকম শাক তুলবো, তো সবাই আমাদের বাড়িতে চলে আসতে পারো, কোনো অসুবিধা নেই। শাকের গোড়াগুলো না ভালোই শক্ত আছে, মানে আমি তুলছি আর গোড়া ছিঁড়ছে না, একদম পাতা ছিঁড়ে চলে আসছে। তো চলো, আমার প্রায় অনেকগুলো তোলা হয়ে গেছে। এবার একদম নিয়ে গিয়ে পুকুর পাড়ে ফেলবো, দিয়ে পেতে করে একবারে পুকুর থেকে ধুয়ে নেবো। এই যে ঝুড়িও নিয়ে এসেছি আমি, একবারে পুকুরে ধুয়ে নেবো জলে। কিন্তু আমি পুকুরে নামতে গিয়ে দেখছি আমি আর ক্যামেরা করতে পারবো না, কেননা এক হাতে ফোন, এক হাতে ঝুড়ি, এক হাতে ফোন, এক হাতে ঝুড়ি, আবার সামনে জল। আমি আর রিস্ক নিইনি, তাই ধোয়াটা আমি দেখাতে পারলাম না। যাই হোক, একবারে ধুয়ে নিয়ে বাড়িতে চলে যাব। চলো, এই যে এক হাতে ফোন আছে আর এক হাতে ঝুড়ি আছে, তো আমি আর বেশিক্ষণ রাখতে পারবো না, বাই চান্স হাত থেকে ফোনটা পড়ে গেলেই সমস্যা। যাই হোক, আমার ধোয়া হয়ে গেছে, একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার বাড়ির দিকে চলে যাব।
বাড়ি চলে এসছে, এখানটা রাখছি। এখন আপাতত কাজকর্মগুলো সেরে নিই, তারপরে সব কাটাকোটা হবে। চলো কাজ করে নিই, বাসি কাজ এখনও কিচ্ছু হয়নি। আমার শাকটা কোটা হয়ে গেছে, শাক কুটে আমি শাক কড়াইয়ে বসিয়ে দিয়েছি। এদিকে মাছের ঝালটাও হচ্ছে আর তরকারি কোটাও হয়ে গেছে। তাও অনেকটা বেলা হয়ে গেছে, এখন প্রায় 12:30টার মতো বাজে। আর ভেবেছিলাম সব কিছু কোটা কাটা দেখাবো, কিন্তু লাইভ করার চক্করে আমার আর কিছু দেখানো হয়নি। যাই হোক, একটু দেখিয়ে দিই কত শাক সব একটুখানি হয়ে গেছে। অনেকগুলো শাক এনেছিলাম। রসুন ফোড়ন দিয়েছি, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা ছিল না তাই শুকনো লঙ্কা দিইনি, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি। আর এখানে হচ্ছে মাছের ঝাল।
সব সবজি কাটা আছে, পেঁপে আছে, বেগুন আছে, আলু আছে। লাউটাও নিয়ে আসিনি, তাই লাউ দিইনি। এটা দিয়ে একটা তরকারি মতো করে নেব।
আমার রান্না তো প্রায় কমপ্লিটই হয়ে গেছে, তো চলুন আমি রান্না বান্না করি, খাওয়া দাওয়া করি আমরা সবাই। আর আপনারা অনেক ভালো থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন, অনেক সুস্থ থাকবেন, অনেক সুন্দর থাকবেন। আবার দেখা হবে নতুন একটি ব্লগে, অবশ্যই আমার সাথে থাকবেন সবাই।